नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
আপনি সুচিন্তা কুচিন্তা বলে কুচিন্তাকে তো তাড়িয়ে দিলেন, সুচিন্তাকে তো ঘরে নিয়ে এলেন, কিন্তু চিন্তার থেকে তো নিবৃত্তি পাননি। চিন্তা উঠতেই থাকবে কিছু না কিছু নিয়ে। আপনি যে কোনো জিনিস দেবেন, আপনি যদি এটাকে দেন মনকে, মন এটা নিয়ে চিন্তা করতে শুরু করবে। মনের কাজ চিন্তা করা। যতই চিন্তা আসবে এটা মাথায় রেখে দিন, সু বলে এক কিছু থাকবে না, দ্বৈতের চিন্তা উঠতেই থাকবে। আপনি প্রচলিত কুচিন্তাকে সরিয়ে দিতে চেষ্টা করবেন, কিন্তু কুচিন্তার আধারই সুয়ের সংজ্ঞা দাঁড়িয়ে আছে। ভগবানের চিন্তা করা ভালো, আর জগতের চিন্তা করা বা বিষয়ের চিন্তা করা খারাপ। তো আমি খারাপ চিন্তাটাকে মন থেকে তাড়িয়ে দিলাম, তাড়িয়ে তো দিলাম, কিন্তু আমি তো মাঝখানে কেন্দ্রে বসে আছি। আমি বসে থাকতে থাকতে আমার মাথায় রাখুন, বীজাকারে জগৎ খারাপ বলে খারাপের চিন্তা বা জগতের চিন্তা বসে আছে, ডরমেন্ট হয়ে আছে। এটা খারাপ এটা ভালো, এই ভেদ বুদ্ধি যতক্ষণ পর্যন্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত না জীবনে এক বিরাট কার্যকারণকে খেলতে দেখা যায়, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি নিশ্চিন্ত হয় না। বৃষ্টির মতো একের পর এক মনের চঞ্চলতা আসছে, একের পর এক মনের চিন্তা চলতে থাকছে, কিন্তু তা যেন শীর্ষকে অর্থাৎ দেবী দুর্গাকে স্পর্শ করতে পারছে না। স্বরের বৃষ্টি চলছে, চিন্তার প্রবাহ চলছে একের পর এক, সুচিন্তা কুচিন্তা যাই হোক না কেন তা চলতে থাকছে, কিন্তু কোথাও যেন তা আমাদের মূল যে বিরাগ, যে বিবেক, তাকে ছুতে পারছে না। এই রকম যদি হয়, যদি জাগ্রত দুর্গা থাকেন, তাহলে ভাববেন না, মা সারদার কথায় দেখে নিন যে সমস্যা তো তোমাদের আসবেই বাবা, কিন্তু পায়ের তলা দিয়ে জলের মতো বেরিয়ে যাবে। তো চিন্তা উঠতে থাকবে, কিন্তু তা এতটা নিচে থাকবে যে আপনাকে পুরো ঢেকে ফেলতে পারবে না, পুরো বিক্ষিপ্ত করে দিতে পারবে না, বারংবার বিবেক এসে ধাক্কা মেরে দিয়ে চলে যাবে। এই অবস্থা যেন মূল বৃত্তির সাথে খেলা একরকম চলছে। সেই জন্য বলছে একে কি করে মারা যেতে পারে? আমরা একটু আগে আলোচনা করলাম, যতক্ষণ পর্যন্ত ভেদ জ্ঞান থাকছে, ততক্ষণ পর্যন্ত নিত্যা দেবীর সেই স্বরূপ উন্মোচিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই চিন্তার দায়িত্ব আপনি নেবেন বারবার। আপনি বলবেন আমার সুচিন্তা, আমার কুচিন্তা, এই অসুর এসে গেল, এই দেবতা এসে গেল, এরম চলতে থাকবে। মনের চিন্তার প্রতি যুদ্ধ করে কখনো জেতা যাবে না, কারণ চিন্তাই চিন্তার সাথে যুদ্ধ করতে থাকবে। এই ক্ষেত্রে দেবী যখন তীর কাটেন তখন প্রথম একদম পরিষ্কার বিষয়, সহজ বিষয়, অ্যাকসেপ্টেন্স। সবার আগে অ্যাকসেপ্ট করা, আমার তো হাল এই, মন এই রকম, মনের ভিতরে চঞ্চলতা চলছে, আমি হাজার চেষ্টা করেছি কিন্তু চঞ্চলতা তো চলছেই। হোয়ার is wrong, কোথায় ভুল আছে? ভুল তো কিছু আছে, নাহলে এমন চলতে পারতো না। কিন্তু বেশিরভাগ মানুষই কি করে, যুদ্ধই করতে থাকে। একটা ভোতা কুড়ুল নিয়ে সে গাছ কাটতেই থাকছে, সে দেখছেই না। সে বলছে দেখো লোকে বলে কুড়ুল দিয়ে গাছ কাটা হয়ে যায়, আর আমি সকাল থেকে চেষ্টা করছি গাছ কাটা হচ্ছে না। সে দেখছেই না যে তার কুড়ুলের ধার নেই, সে মেরেই চলেছে, মেরেই চলেছে। অথবা কুড়ুলের জায়গাতে হয়তো কেউ এসে একটা কোদাল ধরিয়ে দিয়ে চলে গেছে, সে কোদাল দিয়ে একটা মোটা গাছে আঘাত করে চলেছে। বলছে না, SWAMI TRAILOKYANANDA বলছে যুদ্ধ করতে হবে। যুদ্ধ কি অবস্থায় করছো, কার সাথে করছো, কি দিয়ে করছো তা তো দেখো। সংসার মানেই তো যুদ্ধ, জীবন মানেই তো যুদ্ধ। আরে ভাই, তুমি কি নিয়ে কিসের সাথে যুদ্ধ করছো? প্রথম প্রথম বিক্ষেপকে থামাতে গেলে ইন্দ্রিয় থেকে দূরত্ব রাখতে হয়, এই চেষ্টা চলতে থাকে। তারপরে আরো জীবনের গভীরে গেলে ধীরে ধীরে ব্যক্তি বুঝতে পারে ইন্দ্রিয়ের শক্তি আমার ব্যক্তিগত শক্তি নয়। চোখ দেখছে, কান শুনছে। আমরা প্রথম প্রথম কি থাকে, এই চোখ বন্ধ করে যাও, এইদিকে দেখবে না, ওইদিকে দেখবে না, এই শব্দ শুনবে না, ওনার সাথে কথা বলবে না, ইত্যাদি চলতে থাকে। তারপর যত এগানো যায় নিশ্চিন্ততার দিকে, যদি উন্নতির দিকে, প্রগতির দিকে এগানো যায়, তখন বোঝা যায় যা ঘটছে তা একই শক্তির কার্যকারণে ঘটছে। যতক্ষণ পর্যন্ত না এই রকম যুক্তির তীর সামনে আনা যায়, যতক্ষণ পর্যন্ত না এই আন্ডারস্ট্যান্ডিং আনা যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ইন্দ্রিয় বা অশ্ব এদেরকে নিহত করা যায় না। আমাদের বোধ যেন আমাদের মনের যে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন বৃত্তির সাথে লড়াই করেছে, এখন কিসের সাথে লড়াই করলো? ইন্দ্রিয়কে বলল স্তব্ধ হও, একটু থামো, তোমার অনেক যুদ্ধ লড়া হয়েছে। এতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয়রা কি করছিল? ভোগ করছিল, আসরিক বৃত্তি। আমরা কি করলাম? যুদ্ধ করে তাকে থামিয়ে দিয়ে এখন কি করছে? সংগ্রাম করছে। কিন্তু লড়ছে তো সেই ইন্দ্রিয়, দেখার কাজ তো চলছে, কানের কাজ, নাকের কাজ, হাতের পায়ের কাজ তো চলছে।
তো দেবী যেন বললেন, স্তব্ধ হও, একটু দাঁড়াও, আবার সময় এসেছে, এত কিছু করার পরেও কেন জীবনে কিছু ঘটছে না? এটি করলেই কি ঘটে? মনের সংকল্প আর বিকল্প, এই যে মনের অবস্থা, এর উপর যেন বিরাম পড়ে, এটি প্রয়োজন। বারংবার কিছুর অভাব বোধে চাহিদা ওঠা এবং তাকে নিবৃত্ত করার চেষ্টা, এটি আমাদের জীবন হয়ে গিয়েছে। আধ্যাত্মিক ফিল্ডে এসেও আমরা এটাই করতে শুরু করে দিই। আমরা আধ্যাত্মিক জগতে এসে কি করি? আমরা বলি ঠিক আছে, সংকল্প বিকল্পাত্মক মন তো থাকবে, চলো আমরা ভালো ভালো কিছু সংকল্প করি, আজকে এই ব্রত করবো, কালকে উপবাস করবো, এই বইটা পড়ে নেবো, সেইটা করে নেবো। তখন যেন আমাদের অন্তঃকরণকে বলার দরকার পড়ে, স্তব্ধ হও, দাঁড়াও, 20-25টা বই তো পড়ে ফেলেছো বিগত এক মাসের মধ্যে, কিন্তু কিছু মাথায় আসছে কি, কিছু বুঝতে পারছো কি? যতক্ষণ পর্যন্ত না নিজের ওপেননেস এবং গুরুর সঙ্গ হয়, যতক্ষণ পর্যন্ত না আমরা ভিতর থেকে নিজেকে ইয়েস বলি, ততক্ষণ পর্যন্ত এই মনের সংকল্প বিকল্পের বিরাম হতে চায় না। মন বলে সুসংকল্প করব আর কুসংকল্প করব, কিন্তু সংকল্প তো করব। যখনই মন সংকল্প বিকল্প থেকে একটুখানি বিরাম নেবে, আমাদের কর্ম যেন শান্ত হয়। কর্ম শান্ত হয় মানে কাজ করা থেমে যাওয়ার কথা বলছে না, কর্ম কোন কর্তার থেকে বেরোচ্ছে এই দিকে বিচার যেতে শুরু করে। কোনো কোনো সৌভাগ্যবানের এমন ঘটে যে শুধুমাত্র অন্ধের মতো গিয়ে জগতে যুদ্ধ করছিল, তারপরে অন্ধের মতো এসে আধ্যাত্মিকতায় যুদ্ধ করছে। এরকম নয়, আধ্যাত্মিক যুদ্ধ যেন একটু অন্য কিছু, সূক্ষ্ম কিছু। এখানে জগতের নিয়মই চলে না, কিন্তু জগতে পীড়িত মন তো এসে আধ্যাত্মীয় জগতের নিয়মই খাটাতে চায়। তো এখানে যখন কর্ম থেকে বিরতি, তখন শুধুমাত্র কর্ম কাটলে চলে না, কর্তাকে কাটতে হয়। যেই মুহূর্তেই আমাদের কর্মের কর্তৃত্ব পড়ে যায়, আমি সাধক এই অভিমান পড়ে যায়, সেই মুহূর্তে যেন সেই নিরাকার মুক্তির পথ খুলে যায়। পৃথিবীতে আমরা ভোগী, অধ্যাত্মে আমরা সাধক। আমি যখন বলি নিত্য সাধক না, তখন আমি পুরোই যুদ্ধটি দেখার কথা বলছি। নিত্য সাধক যেন অকর্তৃত্ব। যখন আপনি নিত্য শব্দটা দিয়ে দেন না, তখন বিশিষ্টতা থাকে না আর কিছুর, যা সব সময় চলছে। যেমন শ্বাস প্রশ্বাস বিশিষ্টতা নেই, সূর্য বিশিষ্টতা নেই, এতটাই বিশিষ্ট যে আমরা চিন্তাই করি না। যদি 3 দিন সূর্য না ওঠে কি ঘটতে পারে আমরা জানিই না পৃথিবীতে, কিন্তু আমাদের মধ্যে চিন্তা আসে না যে সূর্য বিশিষ্ট কিছু। সূর্য তো একটি প্রকৃতির অংশ হিসেবে আমরা ধরে নিই। যা কিছু অবিশিষ্ট তা নিত্য। যা কিছু রেগুলার তা আপনার কাছে বিশিষ্ট থাকবে না। বিশিষ্ট হবার জন্য বিচ্ছেদ প্রয়োজন, ভেদ জ্ঞান প্রয়োজন। যা অভেদ তার মধ্যে বিশিষ্টতা নেই। তো অধ্যাত্মের ক্ষেত্রে সাধক হিসাবে নিজেকে বিশিষ্ট মনে হয়, সাধু, সন্ন্যাসী, ব্রহ্মচারী, আমি সত্যের সন্ধানী, আমি জিজ্ঞাসু, আমি মুক্তিকামী, এই অভিমান হিসাবে কিছু আবার একটা প্রোটোকল মেনটেন করার চেষ্টা হয়। যেই প্রোটোকল ছাড়িয়ে এলাম আমরা, সেই প্রোটোকল ওয়াইজ আরেকটা নতুন ধার্মিক প্রোটোকল বানাই। এই ধার্মিক প্রোটোকল সোনার শিকলের মতো বন্ধন হয়ে যায়। যদি একবার পরিষ্কারভাবে নিজের অকর্তা ভাব, অকর্তা ভাব মানে যা কিছু ঘটছে সেই কার্যকারণের আন্ডারে আমিও আছি, আমার সাথে বিশিষ্ট কিছু ঘটছে না। আমরা বলেছিলাম যে বিশিষ্ট করে দেওয়া হয়। আমাদের মনে হয় এই আমার জীবনটা স্পেশাল, আমার সমস্যাটা স্পেশাল, আমার বৃত্তিটা স্পেশাল, আর দশজনের মতো আমি নই, সবার তো এমন ঘটে, আমার আলাদা কিছু ঘটছে, প্রত্যেকটা ব্যক্তির এটা মনে হয়। এটা যখন ভেঙে দিয়ে একটা ইউনিভার্সাল সিদ্ধান্তকে দেখা হয় জীবনে, এবার আর সে নড়তে পারবে না। এতক্ষণ পর্যন্ত আপনার ক্রিয়া কর্ম প্রবৃত্তি খুব তিরিং বিরিং করে চলছিল, আপনি যখন দেখতে পারেন আরে এটাই তো সকলে করছে, আমি ধর্মের জগতে এসেও তো এটাই করছি, কোথাও না কোথাও যেন নিজের অহংকারকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করছি, এরপরে আর সে নড়তে পারে না। যত চিত্ত শুদ্ধ হতে থাকে ব্যক্তি তত বুঝতে পারে আমি ব্যক্তি নই, ব্যক্তিত্ব একটা পার্সন মাত্র, একটা পার্সোনা মাত্র, মাস্ক মাত্র, আমি একটা মাস্ক পরে আছি, আমার কোনো দায়িত্ব নেই। প্রথমে তো আসে মুক্তির জন্য দায়িত্ব সংগ্রাম, কিন্তু তা যখন পাকবে তখন অকর্তৃত্বের দিকে যাত্রা আসে।